তুমি পুরুষ মানুষ, তুমি কেন বুঝবে না মাছ পচা না ভালো? এই পচা মাছ আমি যদি তোমারে না খাওয়াতে পারি তবে আমার নাম বৃষ্টি না।
আমি কিভাবে বুঝবো এই মাছ পচা না ভালো? আমার ভুল হয়েছে বউ, আজকের মতো মাছ রান্না করো, এরপর আমি দেখে শুনে ভালো মাছ কিনে আনবো। তুমি মাথা গরম করো না।
কি বললে তুমি? আমার মাথা গরম? আমি এই পচা মাছ রান্না করব? বাজার থেকে ভালো মাছ কিনে আনবা, তারপর রান্না করব। না হলে আজকে রান্নাও হবে না, খাওয়াও হবে না। আর এই নাও তোমার পচা মাছ।
বাবা, আমাকে মাছ দিয়ে ভাত দাও। আস্তে কথা বলো বাবা, তোর মার মাথা গরম আছে এখন। তো আমি কি করব? আমি কি এখন না খেয়ে থাকবো বাবা? না খেয়ে থাকবি কেন? তুই খেলাধুলা কর, আমি এখনই তোর জন্য মাছ ভাত রান্না করছি। না, আমাকে এখনই খেতে দিতে হবে।
অর্ক, কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কিসের? তোর মার হবে কিন্তু। আর তুমি শুনছো, তাড়াতাড়ি আলু ভর্তা ডিম ভাজি করো, আমি ভাত খাবো।
ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি ডিম ভাজি করে আনছি।
বাপ রে বাপ, এ কি ডিম ভাজি করেছো? লবণ দাওনি কেন?
আসলে তাড়াহুড়ো করে করতে যে ভুলে গেছি।
পচা মাছ কিনে আনো, লবণ ছাড়া ডিম ভাজি করে খেতে দাও, এজন্যই কি আমার বাবা তোমাকে 1 লাখ টাকা যৌতুক দিয়ে বিয়ে দিয়েছে? যাও আবার ডিম ভাজি করে আনো।
আমাকে কাজে যেতে হবে এখন, তুমি একটু কষ্ট করে খাও, আমার কাজে যেতে অনেক দেরি হয়ে গেছে।
কি বললে তুমি? আমার জন্য ডিম ভাজি করতে গেলে তোমার দেরি হয়ে যাবে? বললেই তো পারো বাড়ি ছেড়ে চলে যাও।
আহা, এ কথা আবার আমি কখন বললাম?
বলতে কতক্ষণ? যাও যাও, তোমার কাজে যাও, আমার ডিম ভাজি করা লাগবে না।
বকুল কাজে চলে গেল। তখনই পাশের বাড়ির নিতু আসে।
ভাবি, ও ভাবি, একটু বাইরে এসো তো। কে কে এত ছাগলের মতো ডাকছে?
সি সি ভাবি, এ তোমার কেমন ব্যবহার? এখানে কেন এসেছো সেটা বলো। বাড়িতে কোনো সবজি নেই ভাবি, তাই দুইটা আলু নিতে এসেছিলাম, ভর্তা ভাত বানাবো। আমি কি দান বাক্স খুলে রেখেছি যে যখন যে যা চাইবে তাই দেব? বাগানে কচু শাক আছে, তুলে রান্না করো গিয়ে যাও। এ কেমন কথা ভাবি, তোমরা তো আমাদের পাড়া প্রতিবেশী, বিপদে পড়লে তো তোমাদেরই সাহায্য চাইবো। না চাইবে না, আমার ঘরে আলু নেই, এখন মানে মানে বিদায় হও দেখি। আমার অনেক কাজ আছে ঘরে, যত সব কোথা থেকে যে আসে, আমার মাথাটাই গরম করে দিল। সি সি, মানুষের কাছে শুনতাম বকুল ভাইয়ের বউয়ের মাথা গরম, আজ সত্যি সত্যি দেখলাম। কি জঘন্য ব্যবহার, জীবনে আর কোনো দিন এ বাড়িতে আসবো না।
নিতু চলে যাচ্ছিল, তখনই বকুলের সাথে দেখা হলো। ভাবি কোথায় যাচ্ছেন?
বাড়ি যাই ভাই, আপনার বউয়ের যে মাথা গরম, দুইটা আলু চাইতে এসেছিলাম বলে এমনভাবে অপমান করলো যে লজ্জায় আমার মাথা কাটা গেল।
ও এই কথা। ভাবি বাড়িতে আলু নেই, তাই আপনার উপর রাগ দেখিয়েছে। বউয়ের মাথা গরম হলেও মনটা খুবই নরম ভাবি।
কি জানি ভাই, যদি পারেন আপনার মাথা গরম বউয়ের মাথাটা ঠান্ডা করেন, নইলে ভবিষ্যতে পস্তাতে হবে।
বকুল পরের দিন সকালবেলা উঠান ঝাড়ু দিয়ে থালা বাসন মেজে গরুকে খেতে দিয়ে রান্না করতে লাগলো। বকুল ভাই, ও বকুল ভাই। আরে ইকবাল ভাই, তা কি মনে করে? হ্যাঁ ভাই, মোড়ল সাহেব আমাকে পাঠালো, এত বলা হয়ে গেল এখনো কাজে যাওনি তাই। মোড়ল সাহেব কিন্তু খুব রেগে আছেন। কি বলো ভাই? হ্যাঁ বকুল ভাই, কাজ বাঁচাতে চাইলে এখনই চলো। ঠিক আছে ভাই, তুমি যাও, আমি এখনই যাচ্ছি। বউ শুনছো, বসে আছো নাকি?
না ঘুমাচ্ছি, দেখতে পাচ্ছ না কি করছি? কি বলবে বলো।
না মানে, বাড়ির সব কাজ শেষ, রান্নাও প্রায় শেষের দিকে। তুমি যদি বাকি রান্নাটা করে নিতে, ওইদিকে মোড়ল সাহেব ডেকে পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ যাও, আমাকেই তো সব কাজ করতে হবে। বিনা পয়সা দাসীবাদী আমি। আমি রান্না করে রাখবো, নইলে তো আবার বাড়ি থেকে বের করে দিবে।
কি মহা মুশকিল, কবে তোমাকে বাড়ি থেকে চলে যেতে বললাম?
বলনি ঠিকই, কিন্তু বলতে কতক্ষণ?
এমন কেন করো? কাজটা চলে গেলে তখন কি না খেয়ে পড়ে বাঁচব?
কি বললে তুমি? আমার জন্য তোমার কাজ চলে যাবে?
বকুল মোড়লের বাড়ি গেল। মোড়ল সাহেব ডেকেছেন আমাকে? এতক্ষণে তোমার কাজে আসার সময় হলো বকুল মিয়া? আসলে মোড়ল সাহেব। আমতা আমতা করছো কেন? মোড়ল সাহেবকে বলো না সত্যিটা কি। তুমি তো শুধু বাইরের কাজ করো না, তোমাকে তো ঘরের সব কাজ শেষ করে তবেই মোড়ল সাহেবের কাজে আসতে হয়। <laughs> কি বকুল মিয়া, কি শুনছি, সত্যি নাকি? আসলে মোড়ল সাহেব, আমার বউয়ের শরীরটা ভালো নেই, একটু অসুস্থ, তাই বাড়ির সব কাজ আমাকেই করতে হয়। কি বলছো বকুল ভাই, তোমার বউয়ের শরীর খারাপ নাকি মাথা গরম? <laughs> তোমাদের কথা কাটাকাটি থামাও। শোনো বকুল মিয়া, এভাবে রোজ রোজ কাজে দেরি করে আসলে আমি তোমাকে কাজে রাখতে পারবো না। কি বলছেন মোড়ল সাহেব, কাজে না রাখলে বউ বাচ্চা নিয়ে না খেয়ে মরতে হবে। সেটা তোমার ব্যাপার, এটাই শেষ সুযোগ দিচ্ছি। এরপর কাজে দেরি করে আসলে সেদিন তোমাকে বের করে দেব। এখন দেখো তুমি কি করবে। মোড়ল সাহেব ঘরে চলে গেল। বকুল মন খারাপ করে কাজ করতে শুরু করলো। কাজ শেষ করে বকুল বাড়ি ফিরছিল, তখন শারমিনের সাথে দেখা। শারমিন ছিল বকুলের খালাতো বোন।
কি বকুল ভাই, কান্না করছো কেন?
আর বলিস না, তোর ভাবির এত মাথা গরম। সারাদিন বাড়িতে কাজ করি, কাজ শেষ করে আবার মোড়ল সাহেবের কাজে যেতে দেরি হয়। মোড়ল সাহেব বলে দিয়েছে, এরপর কাজে যেতে দেরি করলে কাজ থেকে বাদ দিয়ে দেবে। এখন কি করব? কাজ চলে গেলে কি খাবো, কি পরব?
তোমার তো দেখছি শাখের করাত।
তোর ভাবিকে কিভাবে সঠিক পথে আনা যায় এর একটা সঠিক বুদ্ধি দিবি আমাকে?
আমি একটা বুদ্ধি দিতে পারি ভাই।
কি বুদ্ধি বল, আমাকে মাথা গরম বউয়ের হাত থেকে বাঁচা। শারমিন বকুলের কানে কানে কথা বলতে লাগলো। বকুল আর শারমিন বিয়ে করে বাড়ি ফিরে গেল। মা, মা দেখো বাবা একটা নতুন মা এনেছে।
হায় হায়, আমার কি সর্বনাশ হলো! তুমি শারমিনকে বিয়ে করেছো কেন? তুমি এ কাজ করতে পারলা?
কি করব বলো, তোমার যে মাথা গরম, তুমি বাড়ির কোনো কাজ করো না, সব কাজ আমাকে করতে হয়। বাড়ির কাজ শেষ করতে করতে মোড়ল সাহেবের কাজে যেতে অনেক দেরি হয়ে যায়। মোড়ল সাহেব বলেছে কাজে দেরি করলে আমাকে আর কাজে রাখবে না। তো আমি বিয়ে না করে কি করব বলো? কাজ না করলে খাবো কি, আর তোমাদেরকেই বা কি খাওয়াবো? তাই শারমিনকে বিয়ে করেছি। শারমিন আজ থেকে বাড়ির কাজ করবে আর আমি বাইরের কাজকর্ম করব। আর তাছাড়া এমন মাথা গরম বউয়ের সাথে সারা জীবন কিভাবে সংসার করব। এই নাও তোমার 1 লক্ষ টাকা, আর বাড়ি থেকে এখনই বের হও।
ওগো স্বামী, এমন কথা বলো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি জানি আমার মাথাটা একটু গরম, তুমি আমাকে মাফ করে দাও স্বামী। আর এই শারমিন, তোর কেমন আক্কেল জ্ঞান! তুই আমার স্বামীকে বিয়ে করেছিস, তুই জানিস না আমার একটা ছেলে আছে? আমার ছেলেটার কি হবে? বের হ আমার বাড়ি থেকে, নইলে তোর হাড়গোড় ভেঙে দেব। ভাইয়া আমাকে বাঁচাও, ভাবি আমাকে মারছে।
আরে দাঁড়াও, শারমিনকে মেরো না। আমরা বিয়ে করিনি, তোমাকে একটু শিক্ষা দিতে চেয়েছিলাম, তাই আমরা এতক্ষণ অভিনয় করছিলাম।
কি সত্যি বলছো?
হ্যাঁ বউ, হ্যাঁ।
স্বামী, আমাকে মাফ করে দাও। এখন থেকে বাড়ির সব কাজ আমি করব আর তুমি বাইরের কাজ করবে। আর কখনো ভুলেও তুমি অন্য কোথাও বিয়ের কথা ভাববে না, কারণ আমি তোমাকে খুব ভালোবাসি।
বউ, আমিও তোমাকে অনেক ভালোবাসি।